আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা লাইভ একটা ক্যাম্পেইন রান করে দেখাবো আর কি। মানে এখন আপনাদের সামনে আমি সহজ একটা ব্যাপার আর কি সবচাইতে আমি এটা সবার আগে আমি শেয়ার করব, সেটা কি জানেন? সাপোজ আমি সেম মানুষ, আমি দুইটা পেজের হয়ে আমি কাজ করি, ঠিক আছে? দুইটা পেজের হয়ে আমি কাজ করি। আমার দুইটা সেম প্রোডাক্ট অথবা সিমিলার টাইপের আর কি প্রোডাক্ট আর কি। কিন্তু আমি এইটাতেও আমি যে আর টার্গেট করলাম, সেম আমি এইটাতেও করলাম। ব্যাপারটা কিন্তু এরকম না যে দুইটাতেই আমার অনেক ভালো সেল আসবে। অনেক ক্ষেত্রে সেম প্রোডাক্ট হওয়ার পরেও আপনার রেজাল্ট আসে না। এখন এইটা হইতে পারে আপনার অ্যাড ম্যানেজারে হয়তো বা কোনো, মানে এটা কিন্তু অ্যাড ম্যানেজারের জন্য আবার আর কি ভ্যারি করে। অথবা ধরেন যে আপনার একটার পেজের লাইক আপনার 100K, আরেকটার পেজের লাইক আপনার মাত্র 10K। তো মানুষ ট্রাস্টের জায়গা থেকে যেটা 100K যে পেজটা আছে সেইটাতে যাবে, 10Kটা কিন্তু তারা অ্যাভয়েড করবে। কারণ অনলাইনের যুগ, এখন সবসময় কিন্তু ফ্রডের একটা কিন্তু চান্স থাকে যে মানে দেখায় একটা আর দেয় আরেকটা। তো এইটা অ্যাভয়েড করার জন্যই মানুষ এখন যে পেজটাতে লাইক বেশি সেইটাতে যায়। তো আমি আমার কালকের একটা ক্যাম্পেইন আপনাদের সামনে আমি এখন শেয়ার করব, কালকে অলরেডি আপনাদের শেয়ার করতে। এখন এটার আপডেট যদি দেখেন, আমার এখন অর্ডার আছে 37 সেন্টে, আমার $74-এ আমার সেল আসছে 204টা, আমার মেসেজ আসছে 120টা, এর মধ্যে আমার সেল আসছে আবার আর কি 20টা, মানে আমার টোটাল সেল হয়েছে আপনার 224টা। আমার প্রোডাক্টের প্রাইস কত? আমার এখানে প্রোডাক্টের প্রাইস ছিল কত আপনার 1850 টাকা দাম, যেটা কিন্তু হিউজ একটা মানে দাম আর কি। তো এই সময় এসে এই টাইপের রেজাল্ট পাওয়া আসলে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি। তো এখন আমি সেম থিওরিতে আমি আরেকটা আমার অ্যাড ক্যাম্পেইন রান করব। আমার এখানে এখানে আমার তিনটা ছিল প্রোডাক্ট, আমার একটা হিট হইছে। ঠিক একইভাবে আমার ওই পেজটাতে আমার প্রোডাক্ট আছে দুইটা, ঠিক আছে? আমি এখন ওইটার অ্যাড রান করব। তো আমি যদি এখানটাতে যদি যাই, আমি যদি আমার অ্যাড ম্যানেজারে যদি যাই, আমি আমার অ্যাড ম্যানেজারে গেলাম, ঠিক আছে? আমি আমার অ্যাড ম্যানেজারে গেলাম। আচ্ছা, এখন অলরেডি আমার এখানে অ্যাড চলে, অলরেডি আমার এখানে অ্যাড চলে। দেখুন, এইখানে আমি আরেকটা অ্যাড রান করব। এটা আমার কি যে সেলস ক্যাম্পেইন, এটা আমি আজকে সেলস ক্যাম্পেইন আমি গেলাম। যাওয়ার পরে আমি একটা জিনিস যদি দেখি, দাঁড়ান, সেলস ক্যাম্পেইনে যাওয়ার পরে আমার এখানে কি আছে একটু সবাই অপেক্ষা করেন।
সেলস ক্যাম্পেইনে আমি এখানে একটা নাম দিলাম, এটার নাম দিলাম আরও ইবি, মানে এই দুইটা আমার প্রোডাক্টের কোড, ঠিক আছে। আচ্ছা, এইখানে ফার্স্ট সেট কি আসলাম, এটা হবে কি আমার ব্ল্যাঙ্ক অ্যাডসেট। তো এইটা আমি আপনার ব্ল্যাঙ্ক অ্যাডসেট নামে আমি চালায় দিলাম, ঠিক আছে। ব্ল্যাঙ্ক অ্যাডসেট চালায় দিলাম। আর এইখানে আমি আপনার আমার যেটা আছে ডাটা সেটটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। করার পরে এখানে আমার ইভেন্ট কি হবে, অবশ্যই আমার আর কি পারচেস ইভেন্টটা হবে। আচ্ছা গেল। এইখানে যদি আমি আসি, এখানে কি দিব, 18 থেকে আপনার 40 দিব ম্যাক্সিমাম, 40, ঠিক আছে, 40। এটা কি দিব, ফিমেল দিব, ওমেন দিব। আর এইখানে আমি কোনো কিছু হাত দিব না। আর আচ্ছা, এইখানে একটা কাজ করতে পারে আমি, এখানে আমি আপনার শুধু ঢাকা দিব, ঠিক আছে। ঢাকা আপনার 15 মাইল দিব, ঢাকা আপনার 15 মাইল দিব। আমি ঢাকার ভেতরে অ্যাড দিতে আমি বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। এরপরেও যেহেতু আমার এখানে আর কি টিক দেওয়া আছে, দেখবেন কি একটা আমার ঢাকার বাইরেও যাবে, তো সুতরাং আমার কোনো টেনশন নাই, যত কম কম যায় আর কি ঢাকা আর কি মানে ততই ভালো। আচ্ছা, আমার এইগুলা গেল। এখন আসি আমি অ্যাডসেটে, এটার নাম কি আরো, এই আরো আমি নামটা দিলাম এখানে। আর এখানে আমি একটা পেজ সিলেক্ট, আমার যেটা পেজ সেই পেজটা আমি এখানে সার্চ দিব, সুবাইতা সিভেন। এই পেজের লাইক অলমোস্ট আপনার 100K, আর ইনস্টাগ্রামটা সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, এখন আমি আসলাম কি ওয়েবসাইটের ই ই আর কি ইউআরএলটা। তো সবার আগে আমি আমার ওয়েবসাইটটাতে যাই, দাঁড়ান, সবার আগে আমি আমার ওয়েবসাইটটাতে যাই। আমার এটার দাম মেবি 1550 টাকা, মেবি, আমি শিওর না, আমি তারপরেও আর কি শিওর হয়ে নিচ্ছি, দাঁড়ান। এটার দাম আপনার 1550 টাকা, ঠিক আছে, আমি আর কি ঠিক ছিলাম। আরো এই লিঙ্কটা আমি কপি করলাম, এই লিঙ্কটা কপি করে আমি আপনার এইখানে বসায় দিলাম, ঠিক আছে, এইখানে বসায় দিলাম। আচ্ছা, এখানে নাম দিয়ে দিলাম সুন্দর করে, মানে আমার কলের দরকার নাই। এরপরে আসি আমি সেট আপ ক্রিয়েটিভে আমি কি দিব, ভিডিও দিব, ঠিক আছে, ভিডিও দিলাম। মিডিয়াতে গেলাম, আমি এখান থেকে গেলাম, আচ্ছা পেজে গেলাম, পেজটাতে গেলাম। আমি এখানে পেজটাতে যাওয়ার পরে আমার যেটা প্রোডাক্ট সেই প্রোডাক্টটা এইটা সিলেক্ট করে দিলাম, যেটা আমার নিউটা যেটাতে ভিডিও করা আছে আর কি। স্কিপ এন্ড কন্টিনিউ প্রো। এখন আসবে আর কি আমার টেক্সটটা। তো টেক্সটটা আমার অলরেডি ফেসবুক থেকে আর কি দেওয়া আছে, আমি এটাই কপি করব, এইটাই আমি কপি করব, ঠিক আছে, এটাই কপি করলাম। দাঁড়ান একটু অপেক্ষা করেন, এখানে হেডলাইনটা আমার অ্যাড করতে হবে, হেডলাইনটা অ্যাড করতে হবে। এটা কই গেল, এটা আমি সরি, এটা হেডলাইন চলে আসছে না, দাঁড়ান। আমার এখানে কি লাগবে, প্রাইমারি টেক্সট আমার এটা অ্যাড করতে হবে। এটা আমি প্রাইমারি টেক্সটে অ্যাড করে দিলাম, ঠিক আছে, অ্যাড করে দিলাম। আর এখানে আমার ভ্যারিয়েশনের দরকার নাই, what this outfit is pure magic. আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারি। এখানে আরেকটা হেডলাইনটা কি দেওয়া যায়, turn heads in this bold and red beauty. এটাই আমি হেডলাইন হিসেবে কপি করলাম, ঠিক আছে, হেডলাইন হিসেবে এটা আমি দিলাম। দেখছি আমার হেডলাইন আরো আমাকে এরা সুন্দর সুন্দর কিছু আর কি সাজেশন দিবে, দেখি ওরা কি দেয়। আচ্ছা, আমার এগুলো সব থাকলো, ঠিক আছে, এগুলো আমার সব থাকলো, সমস্যা নেই, এগুলো সব আর কি টিক দিয়ে দিলাম। আমি এইগুলো সব টিক দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে আমি আমার হেডলাইনটা অ্যাড করলাম, ঠিক আছে, এখানে আমি হেডলাইনটা অ্যাড করলাম। আচ্ছা, এটা আমার গেল। আর যেটা আমার বাটন কি হবে, অবশ্যই আমার বাটন হবে কি অর্ডার নাও, বাটন কিন্তু হবে আমার অর্ডার নাও বাটন। আচ্ছা, তারপরে কি আমি এখানে আপনার এখানে কি করব, আপনার এখানে একটা হেডলাইন কপি করলাম, এটাই হোয়াইট ট্রেডিশনাল মিক্স। আচ্ছা, এটাই কপি করলাম। এটা করার পরে আমি হেডলাইনে আর কি অ্যাড করে দিলাম, ঠিক আছে, আমার হেডলাইনটাতে আমি মানে ডেসক্রিপশনটাতে আমি অ্যাড করে দিলাম। তো এটা আমার গেল। এরপরে আমি এই ক্যাম্পেইনটাই আমি আবার, আচ্ছা আমি এখানে আরেকটা ক্যাম্পেইন আর কি ক্রিয়েট করবো, দাঁড়ান, আমি এখানে আরেকটা ক্যাম্পেইন ক্রিয়েট করব, যেহেতু আমার এটা আরেকটা প্রোডাক্ট ক্রিয়েট, মানে আরেকটা অ্যাডস ক্রিয়েট করব, ক্রিয়েট অ্যাড, ক্রিয়েট করলাম। এটার নাম কি, এটার নাম হলো আপনার ইবি, আমার এই কোডটার নাম হলো ইবি, ঠিক আছে, ইবি, এটার নাম আপনার ইবি। আচ্ছা, ইবি মানে আমার যেটা প্রোডাক্ট কোড আর কি। আমার যেটা পেজটা কোনটা, পেজটা আমার সুবাইতা সিভেন, তো আমি এখান থেকে সুবাইতা সিভেন নামে এটা সিলেক্ট করে নিলাম, ফাইন। আচ্ছা, এখন আসবে কি আমার ইমেজ ভিডিও, আর আমার কোডটা কি, আমার কোডটা আমি এখান থেকে সুন্দর করে আর কি বেছে নিব। আমার কোডটা আমি এখান থেকে সুন্দর করে, দাঁড়ান, ইবি, এই ইবি কোডটা আমি এখান থেকে অ্যাড করে দেবো, ঠিক আছে, ইবি কোডটা অ্যাড করে দেবো আমি। আচ্ছা, আমি এখানে তিনটাই আর কি, আচ্ছা এখানে আমি দুইটা টেস্ট করে মেবি ভালো হবে, মেবি ভালো হবে, এটাই মেবি ভালো হবে, ঠিক আছে। ডিপ লিঙ্ক দরকার নাই। আচ্ছা, চুজ অ্যাপ, সিঙ্গেল ভিডিও, দাঁড়ান এখানে কি আছে, ম্যানুয়াল আপলোড হবে, এটা আমার ম্যানুয়াল আপলোড হবে। এরপরে যদি আমি সিঙ্গেল ভিডিওতে যদি আর কি সিলেক্ট করি তাহলে কি আসে, আচ্ছা তাহলে আমার এরপর আসে কি সেট আপ ক্রিয়েটিভ, এরপরে কি দিব, ভিডিও অ্যাড দিব সুন্দর করে। আচ্ছা, এখন সোর্স ইউআরএলটা আমি এখানে আরেকবার অ্যাড করে দিই, সমস্যা নাই। আচ্ছা, অল প্রোডাক্টস, এটা সমস্যা নাই। এরপরে কি মিডিয়া, তাই না? মিডিয়াতে গেলাম আমি, যাওয়ার পরে আমার যেটা ভিডিও সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এটা হলো আমার সেই ভিডিওটা, এটা আমি এখান থেকে সুন্দর করে সিলেক্ট করে নিলাম। এরপরে আমি স্কিপ অ্যান্ড কন্টিনিউতে গেলাম, তারপরে নেক্সটে গেলাম এখান থেকে। এরপরে আসলো আপনার হেডলাইন। হেডলাইনটা অলরেডি আমি একবার আমার কি এখানে আর কি দেওয়া আছে, আমি সেই হেডলাইনটা আমি সুন্দর করে এখানে কপি করব। সেই হেডলাইনটা আমি এখানে সুন্দর করে কপি করব। এটা কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল ভি দিলাম, ঠিক আছে। রয়্যাল টাচ ফ্রম সুবাইতা সিবিন, এটাই আমি হেডলাইন হিসেবে অ্যাড করে দিলাম। এটা আবার এটা আমি আপনার আচ্ছা এটা দিলাম, তারপরে কি এটা দিলাম। এরপরে আমি একটা অ্যাকশন বাটন, সেটা কি হবে অবশ্যই আর কি হবে অর্ডার নাও। দেন আমি নেক্সটে গেলাম, ঠিক আছে। দেন আমার ক্যাটালগ আইটেম আছে থাক, এখানে আমি ডান দিয়ে দিলাম, এখানে আমি ডান দিয়ে দিলাম সুন্দর করে, দাঁড়ান, এখানে ডান দিয়ে দিলাম সুন্দর। আচ্ছা এখন আমার কি কি আমার কোনো বাটন অ্যাড করা লাগবে নাকি দেখি একটু, কারণ অনেক সময় বাটন অ্যাড থাকে না। সব বাটন ঠিক আছে। এখন এইটারে এখন আমি আর কি কপি করব। আমি এবার করব কি আপনার ইন্টারেস্ট বেসিসে আমি একটা রান করব, ঠিক আছে। মানে যাদের যাদের আপনার ড্রেসে ইন্টারেস্ট আছে, এটার নাম কি দেবো ইন্টারেস্ট। আমার এজ একই থাকবে, ইন্টারেস্ট এজ একই থাকবে, বাট আমার টার্গেটটা চেঞ্জ হবে শুধুমাত্র। এটার নাম কি দিব গাউন। ফার্স্টে দিলাম আর কিলো গাউন দিলাম। আচ্ছা এরপরে কি দিব পার্টি ড্রেস দিব, পার্টি ড্রেস দিব। এরপরে কি দিব, তারপরে ওয়েডিং ড্রেস দিলাম, তারপরে ব্রাইড দিলাম, ড্রেস দিলাম, তারপরে আপনার কি কি আছে স্কার্টটাও অ্যাড করে দিলাম, সমস্যা নাই। এরপরে কি আছে আপনার এঙ্গেজ শপারটা অ্যাড করে দিই, সমস্যা নেই এখানে সুন্দর করে। আর কি কি থাকতে পারে আপনার অনলাইন শপিং। আচ্ছা আরেকটা ছিল আপনার ওম্যান, দেখি তো women's clothing, women's clothing apparel, ঠিক আছে। এরপরে কি থাকবে শপিং অনলাইন ক্লোথিং, দেখি তো, এই তো ক্লোথিং অ্যাপারেল এটা চলে আসছে আমার, ঠিক আছে। আর তার কি কি থাকতে পারে আমার ক্লোথিংটা অ্যাড করে দিলাম, এখানে সমস্যা নাই। আর এখানে কি থাকতে পারে আপনার এখানে, আচ্ছা এই যে যেটা আছে কি আর কি হলো বুটিক্সটা অ্যাড করে দিলাম এখানে। এরপরে আর কি কি থাকতে পারে আপনার, এখানে তো ম্যারিড, এটা আচ্ছা এটাও অ্যাড করে দিলাম, সমস্যা নাই। আচ্ছা, তারপরে কি থাকলো আপনার এখানে, আর কি কি থাকতে পারে এখানে? আচ্ছা, এইগুলো ইন্টারেস্টই আমার এনাফ, ঠিক আছে, আর লাগবে না ইন্টারেস্ট আমার। আচ্ছা, এগুলো আমার ইন্টারেস্ট বেসে গেল। এবার আমি টার্গেট করব আপনার ভার্সিটি বেসিসে করব, ঠিক আছে। এবার আমি করব ইউনিভার্সিটি প্লাস আপনার মডেল, এই দুইটা মিলায় করব। এই অ্যাডসেটটা আমি আর কি দুইটা মিলায় করব, যাতে আমার অ্যাডসেট কম হয় আর কি। দেন আমি এটা করলাম। আচ্ছা, এখন এটা আমি করব কি, university plus model, university plus model, ঠিক আছে, এই দুইটা আমি একসাথে কম্বাইন করব আর কি। আচ্ছা, এটা আমার কি আসলো, ফার্স্টে কি দেবো আমি, north south, north south university. যদিও আমার এইসব ড্রেস আপনার ও তারা আর কি হলো পড়বে না, কারণ এটা অনেক একটু মানে গর্জিয়াস টাইপের আর কি হলো ড্রেস আর কি। আচ্ছা, এটা ব্র্যাক ইউনিভার্সিটি দিলাম। এরপরে ইউনিভার্সিটি অফ আর কি হলো ইউল্যাব দিলাম, ভিকারুননিসা দিলাম। তারপরে কি দিব আপনার ফ্যাশন অ্যাক্সেসরিজটা অ্যাড করে দিলাম, সমস্যা নাই। এরপরে কি থাকলো, ইস্ট ওয়েস্ট অ্যাড করলাম। এরপরে থাকলো কি আপনার ডেফোডিলটা, ডেফোডিল অ্যাড করলাম এখানে। তারপরে কি থাকলো ইউনিভার্সিটি অফ ঢাকা। এরপরে কি থাকলো আপনার, তারপরে আপনার আইউবারটা অ্যাড করলাম। তারপরে কি থাকলো আপনার দেখি ঢাকা ইউনিভার্সিটি, এআইইউবিটা জাহাঙ্গীরনগর অ্যাড করলাম, দাঁড়ান জাহাঙ্গীরনগর অ্যাড করলাম, জাহাঙ্গীরনগর উইলস এটা অ্যাড করলাম। তারপরে কি কি থাকতে পারে আর, এআইইউবি অ্যাড করলাম, এআইইউবি অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা, কি থাকতে পারে আপনার এইখানে, ideal college, luxury good, luxury good add করে একটু এটা আমি অন্য একটা অ্যাডসেটে করবো আর কি, ঠিক আছে। অন্য একটা অ্যাডসেটে করলে সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, এটা আমার গেল। আচ্ছা, এরপরে আপনার আরেকটা করব কি, দাঁড়া আরেকটা করব কি আমি এখানে আর কি কি করতে পারি আপনার ফ্যাশন এক্সেসটা এখান থেকে বাদ দিলাম, এখান থেকে বাদ দিলাম সুন্দর করে। আর কি থাকতে পারে আপনার এখানে 18 থেকে 40, আর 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 এখানে এআইইউবি দি, এআইইউবি এটা মেবি দেওয়া হয়েছিল না, আচ্ছা, এটা মেবি দেওয়া হয়েছে অলরেডি তাহলে। তারপরে কি আছে এখানে আপনার, আচ্ছা এই ইউনিভার্সিটি গুলো অ্যাড করে দিই যে যতগুলো আছে। এরপরে আমি এখানে আবার শর্ট করে দেবো কি, এখানে আমি শর্ট করে দেবো এঙ্গেজ শপার। আচ্ছা, এখানে আমি মডেলিং এজেন্সিটা আমি এখন অ্যাড করি, এখন আমি যেগুলো আছে মডেল ওগুলো অ্যাড করবো, ঠিক আছে। মডেলিং এজেন্সি, এটা ইন্টারেস্ট দিলাম, এরপরে অ্যাক্টর দিলাম, এখানে আপনার অ্যাক্টর দিলাম। তারপরে কি থাকলো আপনার, আরেক কিলো ফটোশুট দিলাম এখানে। তারপরে আপনার এখানে আর কি কি থাকতে পারে আপনার, ফ্যাশন শো ইন্টারেস্ট দিলাম, এটা দিলাম, ফ্যাশন শোটা অ্যাক্টর অ্যাড করে দিলাম, ঠিক আছে। এরপরে কি, তারপরে পারফর্মিং আর্ট দিলাম। তারপরে আপনার কি কি দিতে পারি আমি এখানে, ফটোগ্রাফি ইন্টারেস্ট এটা দিয়ে দিলাম। তারপরে কি থাকতে পারে আপনার, দেখি তো, প্রমোশনাল মডেল, দেখি তো এখানে কিছু আসে কিনা। এই তো প্রমোশনাল যেটা মডেল এটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। তারপরে আপনার এখানে বাংলাদেশ মেডিকেল কলেজটা এখন অ্যাড করে নেন, অ্যাড করে দিলাম। তারপরে আপনার গেল পারফর্মিং আর্ট, এটা অ্যাড করলাম। তারপরে ফটো মডেল এটা অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা কি কি আছে আপনার আর, ফ্রিল্যান্স মডেল এটাও অ্যাড করলাম, ফ্রিল্যান্স মডেল এটাও অ্যাড করলাম, আমি ফ্রিল্যান্স মডেল এটা অ্যাড করলাম, ঠিক আছে। আচ্ছা, এটা গেল আমার টোটাল একটা সেট আপ। আর এখানে আমি and also match match engage অফারটা দিয়ে দিব, engage offer, engage offer add করে দিলাম, ঠিক আছে। এগুলা গেল। এরপরে কি, এরপরের অ্যাডসেটটা হবে আমার একটু মিক্স টাইপের, ঠিক আছে। এরপরের অ্যাডসেটটা হবে আমার একটু মিক্স টাইপের অ্যাডসেটটা হবে, ঠিক আছে। এরপরের অ্যাডসেটটা আমি দিব একটু মিক্স টাইপের। যেমন আপনার এখানে আপনার জব হোল্ডার থাকবে, তারপরে আপনার যারা একটু মানে লাক্সারি, যারা যারা আর কি বেশি বেশি পছন্দ করে ওরাও থাকবে। এটা এটা কি দিব, মিক্স অ্যাডসেট, মিক্স, এটার নাম দিব কি মিক্স, ঠিক আছে, মিক্স নাম দিলাম। এটা আমি রিসেট দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আসে আমি কোথায়, এখন আমি কোথায় আসবো। আচ্ছা, এখন আমি দিব কি আর কি, সাপোজ আর কি পার্টি, ঠিক আছে, party, party, political party, party, night party, party game, cocktail party, দাঁড়ান এটাও দিয়ে দিলাম, সমস্যা নেই। আচ্ছা, এরপরে কি পার্টিস, এরপরে কি দিব ক্লাব, ক্লাব ইন্টারেস্ট আছে কি তাদের, কি ক্লাব ইন্টারেস্ট আছে। তারপরে আর কি কি আছে দাঁড়ান, এরপরে আপনার bar, bar club, night life, এটা গেল। এরপরে কি বিয়ার, অনলাইন শপিং, রিটেল, এটা অ্যাড করলাম। এরপরে কি অ্যাড করব, লাক্সারি গুড, ঠিক আছে, লাক্সারি গুড এটা অ্যাড করব, লাক্সারি গুড এটা অ্যাড করলাম। এরপরে কি কি থাকতে পারে আপনার এখানে, ফ্যাশন অ্যাক্সেসরিজ, ড্রেস দরকার নেই, এন্টারটেইনমেন্ট ইন্টারেস্ট আছে তাদের অ্যাড করলাম। আর কি কি থাকতে পারে আর এখানে আপনার আর আর লাক্সারি গুড দেখি তো, লাক্সারি গুড দিছি না, লাক্সারি লাইফস্টাইল লাক্সারি ভেহিকেলটা অ্যাড করলাম এখানে। তারপরে কি নাইট ক্লাব এটা অ্যাড করলাম, দাঁড়ান। তারপরে কি থাকতে পারে আপনার এখানে? অ্যালকোহলিক বিভারেজ একটু বেশি হয়ে যায়, একটু বেশি ক্লাসে হয়ে যায় আর কি, তো দরকার নেই অ্যালকোহলিক বিভারেজ, এটা দরকার নেই আমার। তারপরে লাক্সারি রিসোর্ট অ্যাড করলাম। এরপরে কি অ্যাড করব? Banking officer, banking officer, bank officer, এই তো ব্যাংক অফিসার এটা দিলাম। তারপরে যারা এটা অ্যাড করলাম এখান থেকে। আর কি কি থাকতে পারে এখানে আপনার? রোলেক্স টোলেক্স এর দরকার নাই। আচ্ছা এইগুলা দিয়ে আছে। এরপরে কি যে প্রফেসর, প্রফেসর টিচার দিয়ে একটা অ্যাড করে দিই, টিচার, ঠিক আছে, টিচার তাদের জব টাইটেল আছে। তারপরে কি করবো, এদেরকে আবার শর্ট করে এঙ্গেজ শপার দিয়ে দিলাম, এঙ্গেজ শপার এখানে অ্যাড করে দিলাম। আচ্ছা এইটা গেল আমার মিক্স, কিন্তু আমার কাছে আরেকটা অডিয়েন্স আছে, সেটা আপনার, সেটা হলো দাঁড়ান, সেটা হলো আমার কাস্টম অডিয়েন্স। সেই কাস্টম অডিয়েন্স দিয়ে আমি এখন একটা অ্যাড রান করবো, ঠিক আছে। যেহেতু আমার কাছে অডিয়েন্স অলরেডি আছে, সুতরাং আমি কাস্টম অডিয়েন্স দিয়ে আমি একটা অ্যাড রান করবো। এটা কি? এটা হলো আমার কাস্টম অডিয়েন্স। আমার প্রায় 2.5 লাখের মতো আছে অডিয়েন্স, 2.5 লাখ কিংবা 3 লাখের মতো কাস্টম অডিয়েন্স, ঠিক আছে। কাস্টম অডিয়েন্স অ্যাড করে দিলাম। আর এরপরে কি করব, আমি এইখানে আসব, আসার পরে আমি এই কাস্টম অডিয়েন্স ইনক্লুশনে যদি আমি যাই, হুম হুম মেসেজ কম্বাইন্ড 47,000 মেসেজ আছে, ঠিক আছে, এটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে কি কি, আচ্ছা আর এখানে আমি এঙ্গেজ শপার অ্যাড করে দিলে মনে ভালো হয়, এঙ্গেজ শপার, এঙ্গেজ শপার, আচ্ছা এটা আমার গেল, ফাইন। আচ্ছা এখন করব কি, এখন সুন্দরভাবে এখন আমি এই ক্যাম্পেইনটা আমি ক্যাম্পেইন আর কি বাজেট দিব, ঠিক আছে। আমি ক্যাম্পেইনে বাজেট দিব, ক্যাম্পেইন লেভেলে আমি যদি বাজেট দেই, সবগুলোর পেজ সিলেক্ট করে কি আমার ঠিক আবার ঠিক আছে তো, পেজ সিলেক্ট করে সবাইটা দিবেন, কিন্তু সবাইটা দিবেন কিন্তু আর কি লিঙ্ক গুলো সব ঠিক ওয়ার্ক করতেছে, হ্যাঁ সব ঠিকই আছে। এখন আমি আপনার এখানে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট দিব আপনার ডেইলি দিব $40। এখানে আমার হাইয়েস্ট ভলিউমে কিন্তু একটা চলবে। তো এই প্ল্যানটা করে আমি একটা দিলাম। এখন আমি দেখবো যে আমার একটা কত দূর যায় আর কি। এটা আমার একদম ফ্রেশ অ্যাড। তো ইনশাল্লাহ আমি আশা করছি যে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি এটারও রেজাল্ট আমি শেয়ার করবো। আমি কিন্তু হুবহু সেম টু সেম কিন্তু ওই রকম কিন্তু কোনো টার্গেট কিন্তু করি নাই। আমি এই পেজের জন্য আমি আরেকটু ডিফারেন্ট একটা প্ল্যান নিয়ে আপনাদের সামনে আসছি। তো আপনারা যদি এভাবে অ্যাড করেন ইনশাল্লাহ আপনারাও সফল হবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।